আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দের এগারোই সেপ্টেম্বর সোমবার ধর্ম মহাসভা শুরু হলো। ঠিক দশটার সময় আর্ট ইনস্টিটিউটের কলম্বাস হলে সমবেত দশটি ধর্মের উদ্দেশ্যে দশটি ঘণ্টাধ্বনি হলো। এই দশটি ধর্ম হলো ইহুদি ধর্ম, ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, তাও ধর্ম, কনফুসিয়াসের ধর্ম, শিন্টো ধর্ম, পার্সিক ধর্ম, ক্যাথলিক ধর্ম, গ্রিক চার্চ ও প্রোটেস্ট্যান্ট ধর্ম। সেই বিরাট হল, তার অদ্ভুত জাঁকজমক আর সামনে উপস্থিত কয়েক হাজার শ্রোতা, এসব দেখে স্বামীজির মতো মানুষও প্রথমে কিছুটা ঘাবড়ে গেলেন। আলাসিঙ্গাকে একটা চিঠিতে তিনি পরে লিখেছিলেন, কল্পনা করে দেখো, নিচে একটা হল আর উপরে এক প্রকাণ্ড গ্যালারি, তাতে আমেরিকার সুশিক্ষিত সমাজের বাছা বাছা ছ সাত হাজার নরনারী ঘেঁষাঘেঁষি করে বসে, আর প্ল্যাটফর্মের উপরে পৃথিবীর সব জাতের পণ্ডিতের সমাবেশ। একজন একজন করে প্রতিনিধিকে সভার সামনে পরিচিত করে দেওয়া হলো। তারাও গিয়ে কিছু কিছু বললেন। আমার বুক দূর দূর করছিল, জিভ প্রায় শুকিয়ে গিয়েছিল। আমি এত দূর ঘাবড়ে গেলাম যে সকালবেলার অধিবেশনে বলতে সাহস পেলাম না। দ্বিতীয় অধিবেশনে চারজনের বক্তৃতার পর Swamiji বক্তৃতা দিতে উঠলেন। দেবী সরস্বতীকে মনে মনে প্রণাম করে তিনি এগিয়ে গেলেন। যেই তিনি সম্বোধন করলেন, Sisters and brothers of America, আমেরিকাবাসী আমার বোন ও ভাইয়েরা। সঙ্গে সঙ্গে সেই কয়েক হাজার নরনারী হর্ষধ্বনিতে ফেটে পড়ল। দু মিনিট ধরে তাদের করতালি চলল। হাততালি থামলে Swamiji সংক্ষিপ্ত একটি ভাষণ দিলেন।